দু হাজার ছাব্বিশ সাল পড়ে গিয়েছে বেশ কয়েকদিন হলো, আর এবছরই রাজ্যে হতে চলেছে বিধানসভা নির্বাচন। ফলত খুব স্বাভাবিকভাবেই সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এবার Purulia শহরের ট্যাক্সি স্ট্যান্ডে সভা করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সভার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডির মামলা প্রসঙ্গে নওশাদ বলেন, এইসব আইওয়াশ, বাংলার মানুষকে নিয়ে নাটক চলছে। বিজেপি এবং তৃণমূলকে যত তাড়াতাড়ি রাজ্য থেকে অপ্রাসঙ্গিক করা যাবে তত মঙ্গল হবে। কি বলছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, আসুন শোনাই আগে।
কিচ্ছু হবে না, ওই মামলা আইওয়াস হচ্ছে। এই চর্চা আমরা বেশ কয়েকদিন ধরে করছিলাম যে ed আধিকারিকরা কি করছিল, বিনা বাধায় আসলো, mamata banerjee ফাইল নিয়ে চলে গেল, আটকালো না, ঢুকলো কি কবে, পদক্ষেপ কি, এই নিয়ে যখন চর্চা হচ্ছে সারা পশ্চিমবাংলার অলিতে গলিতে বিজেপি তৃণমূলের বাইনারিটা এক্সপোজ হয়ে যাচ্ছে, সেই সময় এটা হচ্ছে। এই মামলাতে কিছু হবে না, নাটক চলছে বাংলার মানুষকে নিয়ে। বাংলার মানুষের তত তাড়াতাড়ি মঙ্গল হবে যত তাড়াতাড়ি বিজেপি এবং তৃণমূলকে পশ্চিমবাংলার রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করে তুলতে পারবে।
নির্বাচনের আগে উত্তরবঙ্গের দিকে কেন্দ্রের বিশেষ নজর প্রসঙ্গে নওশাদ বলছেন, কেন্দ্রীয় সরকার ট্রেন দিচ্ছে, এটা স্বাভাবিক, সঙ্গে চা শ্রমিকদের ওপরেও নজর দেওয়া দরকার। উত্তরবঙ্গের মানুষ নিজেদের অধিকার ঠিকঠাক পাচ্ছে না, রাজ্য সরকার তাদের বঞ্চিত করছে। কেন্দ্র সরকারের কেন্দ্রীয়ভাবে রাজ্য সরকারকে সেই কথাগুলো বলা দরকার। শুধু ট্রেন দিয়ে এলাকার উন্নয়ন হবে না। আর কি বলেছেন নওশাদ সিদ্দিকী সেটাও শুনব।
দেখুন, কেন্দ্র সরকার ট্রেন দিচ্ছে, এটা ট্রেনটা দেওয়াটা স্বাভাবিক, ওনাদের ট্রেন হচ্ছে স্টেটের হাতে থাকে না, সেন্ট্রাল লিস্টে চলে। সাথে সাথে উত্তরবঙ্গের মানুষের, বিশেষ করে চা শ্রমিক যারা, মিনিমাম ওয়েজেস আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা নিয়ে কেন্দ্র সরকার একটু নজর দেওয়া দরকার। উত্তরবঙ্গের মানুষের যে অধিকারগুলো আছে সেগুলো ঠিকঠাক পাচ্ছে না, পশ্চিমবাংলা রাজ্য সরকার তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। কেন্দ্র সরকারের এই বিষয়ে অন্তত কেন্দ্রীয়ভাবে রাজ্য সরকারের কাছে সেইগুলোকে বলা দরকার। শুধু ট্রেন দিয়ে কোনো এলাকার উন্নয়ন হয় না।
অন্যদিকে আসন্ন বিধানসভা নির্বাচনে জোট প্রসঙ্গে নওশাদ বলেন, আমরা জোটবদ্ধ হতে চলেছি, যে জোট বিজেপি তৃণমূলের বাইরে, এর বাইরে যে সমস্ত শক্তিগুলো আছে তাদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। হুমায়ুন কবিরের সঙ্গে অনেক আগেই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অনড় আছে। কংগ্রেসের সঙ্গে আলোচনা চালাচ্ছি, অনেক নেতৃত্বের সঙ্গেও কথা হয়েছে। কি বলেছেন নওশাদ সিদ্দিকী এবার সেটা শুনবো।
আমাকে যদি ভোট দেন, আমাকে মিন্স আমরা যে প্ল্যান আমরা আগামী দিনের জন্য যাচ্ছি, আমরা চাইছি একটা কোয়ালিশন সরকার তৈরি হোক, তার আগে আমরা একটা জোটবদ্ধ হতে চলেছি। যে জোট বিজেপি তৃণমূলের বাইরে, যে জোটের থাকছে কারা, বিজেপি এবং তৃণমূলের বাইরে যে শক্তিগুলো আছে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। স্বাভাবিকভাবে সেই জোটকে যদি ভোটে জিতিয়ে আনে, তাহলে আমরা যে কথা বলেছি যে কলকাতার পিজি হসপিটালে গ্রামের মানুষকে, জেলার মানুষকে ট্রিটমেন্ট নিতে যেতে হবে না, ওই পিজি হসপিটাল জেলায় তৈরি হবে। পাঁচ বছরে পাঁচটা জেলা আমরা বেছে নেব, সেই পাঁচটা জেলায় পাঁচটা পিজি, এনআরএস, আরজিকর, চিত্তরঞ্জনের মতো স্টার হসপিটাল আমরা তৈরি করব।
সেখানে কি হুমায়ুন
হুমায়ুন কবির সাহেবের দলের সাথে যাব কি যাব না, আমরা অনেক আগে অবস্থান আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ওই অবস্থা নিয়ে আমরা আছি। কংগ্রেসের সাথে আমরা আলোচনা চালাচ্ছি, আমরা রিমাইন্ডার দিয়েছি, তা ভার্বালি তাদের আনঅফিসিয়ালি তাদের অনেক নেতৃত্বের সাথেও কথা হয়েছে, তারা এই বিষয়টাকে কনভে করেছে। দ্রুত আমরা আশা করব কংগ্রেসের সাথেও আমরা মিটিংয়ে বসবো। শুভেন্দুবাবু সব সময় যে পারসেপশন পশ্চিমবাংলা তৈরি করতে চাইছে, পশ্চিমবাংলার মাটিকে বিষ বাষ্পে পরিণত করার চেষ্টা করছে, আমরা সেটা হতে দেব না। যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে তার অনেক আগে আমি এসআইআর নিয়ে পাবলিককে বলেছিলাম যে অযথা আতঙ্কিত হওয়ার কোনো দরকার নাই। এসআইআর এর কি হচ্ছে, আপনার হেয়ারিং হচ্ছে, প্রথম খসড়া পাবলিশ হয়েছে, হেয়ারিং হবে, বৈধ ভোটারের নাম কাটা যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। যদি নাম কাটা যায় মানে আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর আপনার আমার ভোটদানের যে স্বাধীনতা আছে সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। সুতরাং যদি একজনের কারো ভোটাধিকারের বৈধ ভোটারের নাম কাটা যায়, তাদের পাশে রাজ্য সরকার বা শুভেন্দুবাবু কেউ থাকুক আর নাই থাকুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে, খামচিহ্ন থাকবে, তার একজনের ভোটাধিকার বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে আর্টিকেল তিনশো ছাব্বিশের অধিকার ফিরিয়ে নিয়ে আসবে।
আমাদের প্রতিনিধি সত্যজিৎ ব্যানার্জি কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখাবো এবার।
Purulia জেলার ট্যাক্সি স্ট্যান্ডে আইএসএফের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সভা অনুষ্ঠিত হয় এবং সেই সভায় অংশগ্রহণ করেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং তিনি সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে এই যে ইডির রেড চলছে এবং মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে চলে যাচ্ছে, এ সকল নাটক, এইসব নাটক বাংলার জনগণের আইওএস করা চলবে না, এই ধরনের মন্তব্য করেন তিনি। এবং তার সাথে সাথে তিনি বলেন ইতিমধ্যেই যে হুমায়ুন কবিরের সঙ্গে যে কথা হয়েছিল তাতে অনড় রয়েছে এবং আঞ্চলিক দলগুলির সাথে কথা বলছে, অবিজেপি অতৃণমূল দলগুলিকে একত্রিত করার চেষ্টা করছে, একত্রিত করে জোট সরকার গঠনের লক্ষ্যে তারা আগামী বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। কংগ্রেসের নেতাদের সঙ্গে তার কথা হচ্ছে এবং আগামী দিনে কংগ্রেসের সাথেও তারা মিটিংয়ে বসবে, এমনটাই জানাচ্ছেন কিন্তু নওশাদ সিদ্দিকী। অর্থাৎ বলা যেতেই পারে আগামী যে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে কিন্তু সত্তাতে আসতে গেলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সরকারের গদি পেতে গেলে সংখ্যালঘু ভোট একটা কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে। কারণ সংখ্যালঘু ভোট যেদিকে যাবে রাজনৈতিক মহলের দাবি সেদিকে তারাই কিন্তু এই সরকার গঠন করবে। তো এবারের নির্বাচনের পূর্বে প্রত্যেকবারের মতো কিন্তু প্রত্যেকবার দেখা গেছে বেশিরভাগ সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের ঝুলিতে গেছে, যার ফলে তৃণমূলের জয় জয়কার সকলের সামনে দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আগামী নির্বাচনের অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বে যে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ফলে যে হুমায়ুন কবিরের এক পপুলারিটি মুসলিম সমাজে, তার সাথে সাথে ইতিমধ্যে অলরেডি মুসলিম সমাজে সংখ্যালঘু সম্প্রদায়ের সমাজে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে আসাদউদ্দিন ওয়েসি, তারও দল, সেও এই পশ্চিমবঙ্গে বিভিন্ন যে আসনে ভোটে অংশগ্রহণ করবে, প্রার্থী দেবে এমনটাও কিন্তু জানিয়েছে। সেই সেই ক্ষেত্রেও বলা যায়। এবং তার সাথে সাথে যে সিপিআইএম, কংগ্রেস, তাদেরও সংখ্যালঘু ভোট রয়েছে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যেখানে সংখ্যালঘু ভোটার তাদেরও প্রচুর রয়েছে। অর্থাৎ কিছুটা হলেও আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সংখ্যালঘু ভোট কি তাহলে ধীরে ধীরে সরে যাচ্ছে, প্রশ্ন থেকেই যাচ্ছে। তার সাথে সাথে রাজনৈতিক মহলের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে আগামী দিনে যে নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে যদি এইভাবে সংখ্যালঘু ভোট বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের সরকার গঠনের মানে পক্ষে সরকার গঠনের ক্ষেত্রে এই তৃণমূল কংগ্রেস দুর্বল হয়ে পড়বে, এটাই আগামী দিনে দেখার।
দু হাজার চব্বিশ সালে ইতিমধ্যে কিন্তু ভোটের দামামা বেজে গিয়েছে। বিধানসভা ভোট আসতে আর হাতে গুনে কয়েকটা দিন, ফলত স্বাভাবিকভাবেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলো। Purulia শহরের ট্যাক্সি স্ট্যান্ডে সভা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারপর তিনি বলছেন, ইডির মামলা প্রসঙ্গে এই এটা হচ্ছে আইওয়াশ, বাংলার মানুষকে নিয়ে নাটক চলছে। বিজেপি এবং তৃণমূলকে যত তাড়াতাড়ি রাজ্য থেকে অপ্রাসঙ্গিক করা যাবে ততই মঙ্গল। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।